S M একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। তো আমরা আজকে আলোচনা করছি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের বাংলা একটি ভারতীয় গল্প। সেই গল্পটি হচ্ছে তোমাদের পোটরাজ, লেখক শঙ্কর রাও খারাট, অনুবাদক সুনন্দন চক্রবর্তী। দেখো, আমরা অনুবাদক বা কবির নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি না, আমরা এই গল্পটির বিষয়বস্তু সম্পর্কে আমরা কিন্তু পুরোটাই আজকে তুলে ধরছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আশা করি এই গল্পটা দেখলে, আমাদের যদি এই ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তোমাদের অনেক প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করছি। এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের কিন্তু আমাদের ভিডিও চ্যানেলের লিঙ্কটি দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যাবে। চলো, আমাদের হয়তো ভিডিওটা একটু বড় হবে। দেখো, আমরা প্রথমে দেখে নিই এখানে প্রধান চরিত্র বা মুখ্য চরিত্র কে কে আছে আমরা দেখে নিই। দেখো, দামা, পোটরাজ এবং দেবী মারি আই. দামা, পোটরাজ এবং দেবী মারি আই. নারীচির চরিত্র কে কাছে দেখিনি আমরা। দুর্পাত, বঞ্চলা বাই, একটি গ্রাম্য বধূ, অন্য নারীরা আর দেবী মারি আই. পরিচরিত্র কে কাছে দেখিনি আমরা। দামা, পোটরাজ, আনন্দ দামার ছেলে, মোড়ল ও তার চেলা, গাবুড়া, গাবু ওড়রা আর গ্রামের লোকেরা। তোমাদের কিন্তু এটাই কিন্তু এই চরিত্রগুলি কিন্তু এই গল্পের মধ্যে আছে। চলো আমরা গল্পটা দেখে নিই এবং শুনে নিই। তোমরা যারা এখনো পর্যন্ত গল্পটা বুঝতে পারোনি, আমি অনেক সহজ ভাষায় গল্পটা তোমাদের সামনে আলোচনা করছি, ভালো করে শুনবে। যদি স্টেপ মিস হয়ে যায় বুঝতে পারবে না গল্পটা, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবে। দেখো, বাবা মায়ের মানত করা সন্তান, বাবা মায়ের মানত করা সন্তান পোটরাজ, আসল নাম কিন্তু দামা।
আজ ভীষণ অসুস্থ, প্রায় মরণাপন্ন। বাড়ির বাড়ি শুদ্ধ লোকের তাই মন খারাপ। দামার বউয়ের চোখে জল। স্বামীর এরকম অবস্থা দেখে সে নিজেকে স্থির রাখতে পারে না। পোটরাজের খোঁজ খবর নিতে পাড়ার লোকেরা ভিড় জমায়। কিছুক্ষণ থেকে পরিস্থিতি দেখে চলে যায়। কেউ কেউ পোটরাজের স্ত্রী দুপতের কাছে পোটরাজের খবর নিতে থাকে। দুর্পদ চোখের জল ফেলে স্বামীর আসন্ন মৃত্যুর কথা জানায়। পাড়ার বউ ঝিরা দুর্পদকে সান্ত্বনা দিয়ে বা সান্ত্বনা দিতে থাকে। পাড়ার প্রত্যেক বাড়িতে অত্যন্ত একজন হলেও ওলাওঠা রোগে আক্রান্ত। চিকিৎসার আশা ছেড়ে দিয়ে এখন শেষ অবলম্বন দেবতার আশীর্বাদ পাওয়া ছাড়া গতি নেই। সবার মনে আতঙ্ক। মা বোধ হয় এবার গ্রাম শুদ্ধ ঝেঁটিয়ে নিয়ে যাবেন। এই সময় বাড়ির সামনে নিম গাছ থেকে একটি কাক অশুভ বার্তা দিতে কর্কশ স্বরে ডাকতে থাকে। গ্রামের লোকের দৃঢ় বিশ্বাস, কাক ডাকলে অমঙ্গল হয়। তাই দুর্পদ অশুভ কাককে তাড়ানোর জন্যে বাচ্চাদের আদেশ দেয়। কাকটা বারবার ডাকতে থাকায় শেষ পর্যন্ত দুর্পথের ছেলে কাকটাকে ঢিল ছুঁড়ে তাড়িয়ে দেয়। এমনকি বেজন্মা বলে দুর্পথ কাকটাকে গলা বাজিয়েও দিতে থাকে। অবশেষে কাকটা ডাকতে ডাকতে উড়ে চলে যায়। আষাঢ় মাস, ঘন মেঘে চারিদিকে আচ্ছন্ন, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, পথ ঘাট সব পিচ্ছল। দামার বাড়ির দরজা বা দরজায় সারাক্ষণ কুকুর চিৎকার করতে থাকে। সেই ডাক শুনে দুর্পথ আতঙ্কগ্রস্ত হয়। এই বুঝি কোনো অঘটন ঘটে গেল। দুর্পথের পাশে বসা বঞ্চলা মীরা আই এই যাত্রায় এর যাত্রায় সে গিয়েছিল কি না জানতে চায়। বলে, এই যে এই মা সব দেবতার থেকে বড়, মাকে অবহেলা করার সাধ্য কারণে রুষ্ট হলেই বিপদ, গা শুদ্ধ উজাড় করে ছাড়বে। তাই গ্রামের সবাই মারি আই মাকে তুষ্ট রাখতে চায়। এসব কথা শুনে দুর্পথ কাঁদতে থাকলে গ্রামের মেয়েরা দুর্পথকে শান্ত করার চেষ্টা করে। তার স্বামী ভালো হয়ে যাবে বলে আশ্বস্ত করতে থাকে বলে মা ওকে ভালো করে দেবেন। ওর বাবা মায়ের কাছে মানত করেছিল বলেই না ও পোটরাজ। বঞ্চলাবাই বলে যে দামা হলো মায়ের পোটরাজ, মায়ের ভক্ত, নিত্য পূজা করে, তাই পোটরাজের কোনো বিপদ হতেই পারে না। দুর্পদ স্বামীর অবস্থার কথা ভেবে মায়ের উদ্দেশ্যে নানা কথা বলে। মঙ্গলবার শুক্রবার সে উপোস করে থাকে, বছর বছর মায়ের যাত্রা করে, দুধ দইয়ে স্নান করায়, সবুজ শাড়ি পরায়, কপালে হলুদ কুসুম দিয়ে থাকে, ভোগ দেয় নারকেল দিয়ে। এমনকি প্রতি আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে ভিজে কাপড় পরে মায়ের কাছে গোড়ান দেয় দুর্পাত। ছাগল না হোক কুমড়ো দিয়ে থাকে, মায়ের দরে রক্তের ছিটেও দেয়, মায়ের সামনে প্রদীপ জ্বালায়, কখনো মাকে অন্ধকারে রাখেনি। এত ভক্তি করা সত্ত্বেও দুর্পাতের কেন এমন হলো? মারিয়াই এর মন্দিরের দিকে মুখ করে হাত জোড় করে দুর্পদ প্রার্থনা করে চলে স্বামীর জ্ঞান ফিরিয়ে দেওয়ার জন্য মায়ের কাছে করুণ মিনতি জানায়।
দুর্পথের বাড়ির সামনের নিম গাছটি পুনরায় আবার কাক ডাকছে শুনে দুর্পথের মন আরও ভেঙে পড়ে। অশুভ কোনো বার্তা হয়তো সে পেয়েছে, তাই দুর্পদ ভয়ে কাতর হয়। পরদিন প্রাতে গাঁয়ের মোড়ল ও তার সাঙ্গপাঙ্গরা পোটরাজের খবর নেওয়ার জন্যে বাড়িতে আসে। দামা পোটরাজ বলে ডাকতে থাকে। সাড়া না পেয়ে গলা চড়িয়ে আবার দামা বলে ডাক দেয়। তিন দিন পোটরাজ রোদে মানে এলাকা ঘুরে বেরোয় না। বাড়ি বাড়ি অসুখ লেগেই রয়েছে, সবাই আতঙ্কগ্রস্ত। পোটরাজেই বা কপালে কি আছে? সে হলো গ্রামের পোটরাজ। গ্রামের লোকেরা বলে যে মা খেলো, মা খেলা শুরু করেছে, বলা হয় মা খেলা শুরু করেছে। যেই তার সামনে পড়বে সেই তার কোপে পড়বে। পোটরাজের স্ত্রী দুর্পদ কাঁদতে থাকে। আঁচলে চোখ মুছতে মুছতে দুর্পদ বাইরে আসে। গ্রামের মোড়লদের দুর্পদ প্রণাম জানায়। দুর্পথের অবস্থা দেখে মোড়ল দামার খবর শুনে বিচলিত হয়। মায়ের দয়ায় সে আজ বিছানায় শুয়ে। মা নিজের ভক্তকেই হেনেছেন শুনে মোড়লও বিচলিত হয়। সে বলে, দিন রাত মায়ের ছায়াতে দামার বসবাস। পাড়ার মোড়ল গ্রাম পরিক্রমের কথা বলে মাকে খুশি করার জন্যে।
মোড়ল ও সেবায়তকে ছাড়া এই যাত্রা সম্ভব নয়। দুর্পদ শুনে বিস্মিত হয়। তারা বলে যে দেবীকে মিছিল করে গাঁয়ের বাইরে রেখে আসতে হবে। তারা মায়ের সেবায়তকে সঙ্গে নিতে চায়। সে এখনো বিছানায়। মোড়লের কথা শুনে দুর্পদ জানতে চায়, পোটরাজ বিছানায় পড়ে থাকলে গাঁ যাত্রা করা যাবে না কেন? দুর্পদের কথা শুনে গ্রামের বয়স্করা আলাপ আলোচনা করতে থাকে কিভাবে কাজ সম্পন্ন করা যাবে সেই নিয়ে। মোড়লদের একজন পোটরাজের বড় ছেলে আনন্দকে নিয়ে গ্রাম পরিক্রমায় বেরোতে চায়। দুর্পদ এ নিয়ে সংশয় প্রকাশ করে। গ্রামের লোকেরা নানা রকম কথা বলতে থাকে। দুর্পদের বড় ছেলে আনন্দ শুনে বিস্মিত হয়। ভয়ে তার বাকরুদ্ধ হয়ে যায়। বাকি জীবনটা তাকে দেবীকে পিঠে করে বয়ে বেড়াতে হবে ভেবেই রেগে যায় আনন্দ। একজন বলে বসে, আনন্দ রাজি না হলে গোটা গাঁটায় মায়ের কোপে পড়বে। দুর্পদ বলে, আনন্দ হাই স্কুলে ইংরেজি পড়ে। সবাই দুর্পদকে বোঝাতে থাকে। এরপর একজন এক রেখা বা এক রোখা লোক কর্কশভাবে আনন্দকে পাঠানোর জন্য জবরদস্তি করলে আনন্দ রাগে কাঁপতে থাকে। রাগে তার চোখ ঠেলে বেরোয়। ভয় দেখিয়ে গাঁয়ের লোক ফিরে গেল। দুর্পদ এখন কি করবে ভেবে পাচ্ছে না।
দামা শূন্য দৃষ্টিতে দুর্পথের দিকে তাকিয়ে থাকে। আনন্দ ঘর থেকে বেরিয়ে গেলে দুর্পদ তাকে ডাকতে থাকে। সেদিন অনেক রাতে আনন্দ ফিরে আসে। সকালে উঠে কাছের নদীতে স্নান সারে। এখন সে অনেকটা শান্ত, ধীর স্থির হয়ে যাওয়ার পাশে বসে হয়ে যাবার হয়ে মানে ধীর স্থির হয়ে বাবার পাশে বসে। মা নিজে গায়ের ধারে গিয়ে বসে রয়েছে শুনে সবাই অবাক হয়, মা কিভাবে গেলেন তা নিয়ে অনেকে অনেক কথা বলে, বলে যে বিশ্ব সংসার ওরই হাতে। সবাই দেবীর লীলা যখন সেখানে খুশি, যেখানে খুশি মা যেতে পারেন। নতুন সবুজ শাড়ি পরে গলায় অনেকগুলি সবুজ বালা দিয়ে তৈরি হয় এই তৈরি হার পরে রূপোর চক্ষু নিয়ে সামনের দিকে চেয়ে বসে আছেন রয়েছেন মা। মাকে দেখতে যারা মাকে দেখতে সারা গায়ের লোক ভিড় জমিয়েছে। দুর্পদ নিজেকে যেন বিশ্বাস করতে পারছে না, মা নিজে গায়ের ধারে চলে গেছেন, বসার জায়গা করে নিয়েছেন। গ্রামের লোকেদের বিশ্বাস দেবীর কোপ এবার কেটে যাবে। দুর্পদের দুর্পদের খুশি আর ধরে না। দামার ভক্তির জোরেই মা গায়ের ধারে গেছেন। গায়ের লোকেরা দামাকে পুণ্যবান বলতে থাকে। দামা এখন মায়ের দয়ায় উঠে বসে জলপান করছে, গরম ভাতের পায়েস খেয়েছে। দামার এখন বেশ ভালো বোধ হচ্ছে। দামার স্ত্রী দুর্পদ শান্ত হয়ে ভক্তি ভরা চোখে দুহাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। গ্রামের সবাই খুশি, নারী পুরুষ সবাই মারিয়ায়ের জয়ধ্বনি দিচ্ছে। দামা পোটরাজের নামে জয়ধ্বনি দিচ্ছে।
আনন্দ দরজায় এসে দাঁড়ায়। মিছিল গাঁয়ের দিকে এগোলে দামা ঘরে যায়। দুর্পদ বাইরে এসে দাঁড়ায়। আনন্দ বা মারি আইকে গায়ের ধারে রেখে আসার কথা দুর্পদকে বললে তার আর আনন্দের সীমা থাকে না। দুর্পদ ছেলেকে বুঝি বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এই কীর্তির কথা মাথার দিব্যি দিয়ে কাউকে না বলাতে বা না বলতে বলেছে। যাক, আমরা আজকে সেমিস্টার থ্রি পোটরাজের গল্পটা কিন্তু আমরা বিষয়বস্তুটা কিন্তু আলোচনা করে দিলাম। যদি আমাদের গল্প শুনে তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দেবে এবং বন্ধুদের শেয়ার করে দেবে। চলো কথা না বাড়িয়ে আমরা গল্পটি বন্ধ করছি বা ভিডিওটি বন্ধ করছি। ভালো সুস্থ থেকো, পরবর্তী ভিডিও দেখা হবে।